চলে আসলাম,
হুম,
আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মৃৎশিল্প নিয়ে, মৃৎশিল্পের কিছু কারুকলা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি রহমান ব্লগ থেকে এমডি মিজানুর রহমান। সবাই দেখতে থাকুন কিভাবে আমাদের কুমার ভাই ও বোনেরা কিভাবে মাটি দিয়ে বিভিন্ন তৈজসপত্র বানায়, দেখতে থাকুন। এগুলোর সাথে ওই যে মানে পান খাওয়ার খড় মিশিয়ে তারপর কালার করে এগুলো দিয়ে আমরা যে পান খাই, পান খাওয়ার যে খয়ের আছে, খয়েরের সাথে মিক্স করে তারপর এগুলো কালার করে। কাকি কাকি একটু ভিডিও নিতাম, সমস্যা আছে কি? এখান থেকে আপনার ছবি নেবো না।
এগুলো কি বানানো হচ্ছে?
মুড়ি বাজার পাতি,
জি, মুড়ি ভাজার পাতিল এখানে বানানো হচ্ছে।
মুড়ি বাজার। হুম,
কি সুন্দর, অনেক সুন্দর।
এগুলা কি কাকি? এই যে এই হাড়ি,
হাতে চারু হাতে চারু করেও কাজ করছে।
মুড়ি বাজার পাতি।
মানে মুড়ি বানানোর পাতিল।
এই একটা বানানো হলো, আবার আরেকটা তৈরি হচ্ছে।
আগে একটা বানায়, বানায় পরে আগে একটা ডাইস বানায়, ডাইস দিয়ে পরে আবার এগুলো করে। একে বলে গ্রাম বাংলার মৃৎশিল্প। কাকি এদিক দিয়ে আর কোন কোন বাড়িতে বানায়?
সব বাড়িতে নাই।
ওই যে কাকা মাটি নিয়ে আসে। কাকা এদিক থেকে আর বানায় কেউ?
বানায় কিন্তু এখন তো কার বাড়িতে বানাইতেছে পূজা মণ্ডপ।
এটা কি পূজা মণ্ডপ ঘর না? এটা হচ্ছে ওনাদের পূজা মণ্ডপের ঘর, মণ্ডপ ঘর বলে যাকে আমরা মানে ধর্মাসনালয়।
দেখতে পাচ্ছেন এখানে বানানো হয়েছে আপনার ফুলের টব, সুন্দর সুন্দর ফুলের টব, যাকে আমরা ফুলদানি বলি আর কি। সুন্দর সুন্দর ফুলের টব। এগুলো হয়েছে ছোট ছোট পাখি আছে না, লাভবার্ড, তারপর যে আরো অন্যান্য পাখি আছে, মানে ছোট জাতীয় যে পাখিগুলা, পাখিদের বাসার জন্য এগুলো আর কি। সবাই দেখতে থাকেন, দেখানো যাক কি হয়।
এখন তো আপনি যে দুটো জিনিস বানিয়ে দেখামো, মানে ওই সময়টা এখন নেই।
কাকা আপনার নাম কি?
বকুল পাল। এটা এখানে এদিকে যে ডাইন দিকে চুলা আছে, আমি দুই খেপ দিতেছি, পরে আপনার সাথে কথা বলি।
আচ্ছা
ঠিক আছে,
হয়তো এদিকে সোজা যে ওই যে ডাইন সাইডে দেখেন মাল খোলানো আছে,
ঠিক আছে।
দেখেন এখানে এই যে মাটির এগুলোর কি বলে আমি নিজেও জানি না,
মুড়ি বাজার নাকি এগুলি?
এটা মুড়ি, সম্ভবত মুড়ি ভাজার পাতিল আর কি। গ্রাম বাংলায় যে মুড়ি ভাজে, মুড়ি ভাজার পাতিল। তারপর এগুলোর বলে, এগুলাকে বলে জলকান্দা।
জলকান্দা।
জি, আমাদের গাজীপুরের ভাষায় জলকান্দা। এখানে আছে চুলা, এই দেখেন চুলায় এখনো আগুনের ভাব আছে, এখনো চুলার মধ্যে আগুনের ভাব আছে।
এখানে।
এগুলা দইয়ের পাতিল ভাই। এগুলো হচ্ছে আমরা যে বিয়ে বাড়িতে বা অন্যান্য জায়গায় দই খাই না, দইয়ের পাতিল। এগুলো ঢাকনা, মাটির ঢাকনা।
হুম,
দেখেন ভিতরে কি সুন্দর কারুকাজ।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ দেখছি কাকা।
কিছু দেখানোর আছে।
আসলে এই যে রং করেন না কাকা, এটা কিভাবে কিভাবে কি?
তো এটা ওই মাটি দিয়ে বানাইতে হয় রংটা।
আমরা দাঁড়াই এই জায়গায় দাঁড়াই কাকা।
এইভাবে মাটি দেওয়ার পরে এটার কাজ আছে, চার পাঁচবার ছানা দেওয়ার লাগে।
আচ্ছা কাকার ফেসটা
ছানা দেওয়ার পরে এটারে মেরামত করতে হয়, তারপরে জিনিস তৈরি করতে হয়।
এই যে রংটা কিভাবে করেন?
রংটা তো আপনার এখন দেখাইতে পারতেছি না, তারপরে আসেন দেখে দিই।
না, মুখ দিয়ে বলেন, বললেই হবে শুধু।
বললাম না, কিছু কিছু সময় সময় থাকে না কথা বলার। ওকে, এটাকে বলে জলকান্দা।
জলকান্দা।
ওই যে ভাতের হাঁড়ি টাড়ি এখানে পানি দিয়ে, এটা মেন উদ্দেশ্য হলো জলকান্দা। তারপরে এখন পানি পানি কান্দাও বলে, পিঁপড়া টিপড়া পোকামাকড় খাওয়া খাদ্যের মধ্যে না আসে।
যাতে পিঁপড়া টিপড়া না আসে, তেলা পোকা টেলা। হুম হুম, খাবারের নিরাপত্তার জন্য
এটা হলো মাছের গামলা, মানে মাছ ধোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য ভিতরে এরকম করে দেওয়া না?
জি, গামলার মধ্যে নিয়ে যে হাত দিয়ে খোলায়, এটা হাত দিয়ে খোলানোর প্রয়োজন নেই, এটা এইভাবে ঘোরানো দিব, উল্টাইব,
বিট দেওয়া। সুন্দর, অনেক সুন্দর।
পরিষ্কার হয়ে যাব। কয়েকবার করলে পরিষ্কার হয়ে যাবো, হাতের কোনো ক্ষয় থাকবে না। আর কি দেখবেন আপনি? এখন সময় নেই, কি একবার তো দাওয়াত দিছে তো,
ও
ওই যে ওই পাশে বিয়ে বাড়ি,
ওই যে পূর্ব পাশে বিয়ে বাড়ি দাওয়াত দিছে, আবার কিছু মাল বের করছি, এগুলি একটা গাড়ি আসবো, গাড়ি ভরতে হইব। এটা হলো আপনার শীতের দিনে পিঠার তাওয়া,
চিতই পিঠা,
চিতই পিঠা
শীতের পিঠার খোলা, শীতের পিঠার খোলা এখানে তৈরি হয়েছে। এটা হলো ঢাকনা, এই না পিঠারি,
ভাতের বা পিঠার।
পিঠার।
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা কাকা, এটা কালো কালার, এটা মানে কি যেন মাটি কালার, কিভাবে?
এটা রং করা হয়েছে, এটা পুড়লে পরে লাল হয়ে যাব। এটা এখনো কাঁচা রয়েছে, এটা শুকাইবো, এটার ফিনিশিং করার কাজ বাকি আছে। এটা শুকাইলে পরে এটার সাইডেও রং দেওয়া হইব।
এই যে এই এটার কত বিক্রি করেন আপনারা কাজ শেষে?
এটা পিয়ার বিক্রি করি ষাট টাকা সত্তর টাকা জোড়া, তারপরে পাইকারি দাম আলাদা।
জোড়া। আচ্ছা, দই বানানোর যে এইগুলো, এগুলো আপনারা বানান না? মানে দইয়ের যে পাতিল।
হ্যাঁ, দইয়ের দইয়ের পাতিল, ঠিক আছে। এখানে আর কিছু মাল আছে। এটা হলো আপনার পাখির হাড়ি, ওই যে যারা পাখি পালে খাঁচায় দিয়ে পাখির বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে আপনার ঠিকানাটা, আপনার নামটা একটু বলে দেন, যাতে আপনার সাথে বা আপনার ফোন নাম্বার, যাতে আপনারা যোগাযোগ করতে পারে।
জি হ্যাঁ ঠিক আছে। এটা হলো আপনার সকল পদের পাখির হাড়ি, বাসা টাসা, দইয়ের পাতিল, আপনি যে কোনো প্রকারের কাজ এখানে পাওয়া যায়। ব্যাংক, এই যে এখানে ব্যাংক তৈরি করা আছে, এখানে অনেক সিস্টেমের ব্যাংক আছে।
মোট কথা মৃৎশিল্প যা আছে সব আপনারা তৈরি করেন।
হ্যাঁ, স্যাম্পল থাকলে আমরা ওটা তৈরি করতে পারি বা তৈরি করে দিই। আমার নাম বকুল পাল, আমার নাম্বার হচ্ছে zero one nine one five seven three two one eight six,
আপনি নাম্বারটা একটু আবার বলেন।
zero one nine one five seven three two one eight six. এই নাম্বারে যোগাযোগ করলে, না আসলেও ফোনে শুধু যোগাযোগ করলেও উনি মাল পাবে।
আচ্ছা ঠিক আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা কাকা, আপনাকে ধন্যবাদ।
মানে যে কোনো সময় ফোন দিলে হয়তো টাইম থাকবে আর কি, পনেরো দিন বিশ দিন এরকম একটা টাইম থাকার লাগে, যে বানানোর সময় দিতে হবে।
ওকে।
আচ্ছা ঠিক আছে।
আর রেডিমেড মাল আমাদের খুব একটা থাকে না, সব পাইকারি মাল চলে যায়। পোড়ার সাথে সাথে যে নামাইছি ওগুলি চলে যাবো আজকে।
এগুলো নিয়ে যায় কি নৌকা দিয়ে নাকি?
না, এখানে অটো আসে, নৌকার দিন গেছে গা এখন, চারিদিক দিয়ে রাস্তাঘাট হওয়া নে রাস্তায় হয়ে যায়। আগে নৌকা।
আচ্ছা কাকা, যদি আমার মাধ্যমে কেউ যোগাযোগ করে তাহলে আপনার কাছে আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আদাব।
আচ্ছা কাকা, আদাব।
এখন আপনার বানানোটা দেখাইতে পারলাম না, একটু কাজ হাতে এই সময়,
সমস্যা নেই, আমি আমি বলি আমার আমার ওই কি চলতেছে ভিডিও?
হুম হুম।
হুম হয়েছে, থাক।
হাতে একটু সময় কম, নাহলে আমি দুটো বানিয়ে দেখে দিতাম।
আচ্ছা আচ্ছা, তো সকালে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
এখন বাড়তাছে বিকালে তখন আর সকালে ভোর ছয়টার থেকে সাতটা আটটা পর্যন্ত পাওয়া যায়, পাঁচটার থেকে পাওয়া যায়।
পাঁচটা থেকে পাওয়া যায় সকাল।
হ্যাঁ।